Moon's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানাবো চিকেন দোপেঁয়াজা। চিকেন দোপেঁয়াজার জন্য আমি এখানে একটু বড় বড় করে চিকেনগুলো নিয়েছি। এই রকম করে কিন্তু চিকেনগুলো কাটতে হবে, নইলে কিন্তু চিকেনগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে। এই দো পেঁয়াজার জন্য এরকম করে চিকেন কাটতে হয়। তো প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। এখানে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন, সরিষার তেল, আদা রসুন বাটা ভালো করে মেখে এটাকে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট কিন্তু হয়ে গেছে। এখন কড়াইয়ে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন, আমি সরিষার তেল দিয়ে করলাম। এখন ফোড়নে দিয়ে দেব গোটা গরম মশলা এবং জিরে। কালারটা হালকা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। হালকা ভাজা কিন্তু হয়ে গেছে পেঁয়াজ। এখন আমি এর মধ্যে দিচ্ছি আদা রসুন বাটা, কাজু পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে সমস্ত উপকরণ। মশলাগুলো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি চিকেনটাকে দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। টক দই, ফেটিয়ে রাখা টক দই এখন আরো ভালো করে নেড়ে নিতে হবে। দেখুন, টক দইটা দেওয়ার কারণে চিকেন থেকে কিন্তু জল ছাড়ছে। ততক্ষণে আমি অন্য কড়াইয়ে এখানে ঘি দিয়ে দিচ্ছি কড়াইয়ে পেঁয়াজগুলো আর টমেটো ভাজার জন্য। ঘিটা কিন্তু গলে গেছে। এখানে আমি নিয়েছি পেঁয়াজ, টমেটো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। এখন আমি সমস্ত উপকরণগুলোকে হালকা একটু ভেজে নেব। শুধু কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি এটাকে ভেজে নিয়েছি। এখন আমি এখন এটাকে এখানে দিয়ে দিচ্ছি। দেখুন চিকেনটা থেকে এখন নেড়ে নেব। এর মধ্যে একটু আমি কাসুরি মেথি পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে গ্রেভির জন্য হালকা একটু আমি জল। পেঁয়াজটা কিন্তু হয়ে এসেছে। এটাতে আবার বেশি গ্রেভি হলে ভালো লাগে না খেতে, যার জন্য আমি একটু গ্রেভিটা কমিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা কুচি দিয়ে কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। এই যে দো পেঁয়াজা কিন্তু রেডি। এটা কিন্তু রুটি, লুচি অথবা গরম ভাতের সঙ্গেও এটা কিন্তু জমে যায়। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন কীরকম লাগলো রেসিপিটা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। Bye bye.